আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, ফ্লোরাল প্রিন্টের লং হিজাবি গাউনগুলো দেখিয়ে দেবো। এখানে প্রায় 2 থেকে 3টা ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর, সবগুলো অ্যালেক্সের মধ্যে থাকবে, ডিজাইনগুলো চেঞ্জ থাকবে, আমরা একটা একটা সিরিয়াল দেখিয়ে দিব। চলেন, প্রাইসটা কিন্তু থাকবে একদমই রিজনেবল, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ইনশাল্লাহ। চলেন প্রত্যেকটা গাউন দেখিয়ে দিব, খুব সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই একটা থেকে আরেকটা বেশি সুন্দর, একদম নিউ প্রিন্ট। ভিউয়ার্স, প্রিন্টগুলো দেখেন একদম চোখে লাগার মতো, কি সুন্দর প্রিন্ট। কাপড়গুলো হবে একদম প্রিমিয়াম কোয়ালিটির, অরিজিনাল অ্যালেক্সের মধ্যে হবে, ফ্লোরাল প্রিন্ট করা। এটা হচ্ছে গলার ডিজাইনটা, আর কোমরে এখানে সুন্দর করে নিচ থেকে কিন্তু হিউজ পরিমাণে কুচি আছে। প্রিন্টগুলো দেখেন কি সুন্দর প্রিন্ট, আমি ফুল ভিউটাকে দেখাই। এই যে এটা লং আছে 52, লং আছে 52, বডি আছে ম্যাক্সিমাম 42-44 পর্যন্ত পড়তে পারবেন। আর এটা হচ্ছে হাতাটা, এটা ফোর কোয়ার্টার হবে, খুব সুন্দর। এখানে চমৎকার একটা র্যাফেল করা আছে, প্লাস হচ্ছে এখানে যে আপনার কি বলে এটাকে, একটা সুন্দর একটা লেয়ার করা আছে এখানে, হ্যাঁ খুব সুন্দর করে একটা লেয়ার করা আছে এবং হচ্ছে ফোল্ডার করা, আর ফোল্ডার প্লাস হচ্ছে আপনার এখানে র্যাফেল করা আছে, খুব সুন্দর প্রিন্ট। ব্যাক পার্টটা দেখিয়ে দিব, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা। Back part front part same print থাকবে, এই যে সেম প্রিন্ট থাকবে এবং সেম ভাবে থাকবে কুচি করা, এবং হচ্ছে আপনার প্রত্যেকটার সাথে কিন্তু এরকম ফিতা দেওয়া থাকবে অ্যাডজাস্টেবল। এগুলো আপনার 36 থেকে শুরু করে 36, 38, 40, 42, 44 ম্যাক্সিমাম পড়তে পারবেন। সাইজ কিন্তু একটাই, লং ম্যাক্সিমাম 52, যারা 50 52 পরেন তারা এই গাউনগুলো নেবেন। আর বডি হচ্ছে 36 থেকে 42 44 ম্যাক্সিমাম। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট সুন্দর, ওটার সেম প্রিন্টের আরেকটা কালার। পিয়াস কালারগুলো দেখেন কি সুন্দর, প্রাইস মাত্র 750 টাকা দিয়ে দিব। এই সুন্দর সুন্দর ফ্লোরাল গাউনগুলো দিয়ে দিব মাত্র 750 টাকা দিয়ে। এটা হচ্ছে আপনার আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, বিয়াস কি সুন্দর দেখেন, কালার অ্যান্ড প্রিন্টগুলো দেখেন খুবই সুন্দর, প্রাইস মাত্র 750। এটা হচ্ছে রেডের মধ্যে আছে, ওয়াও এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। রেড কালারটা দেখেন, এগুলি পরলে প্রত্যেকটা পরলে কিন্তু পরিপরি লাগবে, ঠিক আছে। প্রাইস মাত্র 750 টাকা। এই হচ্ছে আরেকটা ব্ল্যাকের মধ্যে, ওয়াও এটার প্রিন্টগুলো দেখেন কি সুন্দর। এটা কিন্তু এখানে, এটা কিন্তু টার্কি ছাতা যেটা বলে, এই যে আপনার হচ্ছে এখানে কিন্তু কুচি আছে, হ্যাঁ এখানে কুচি আছে হালকা। প্রাইস মাত্র 750 টাকা পিস। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। অনলি ডেলিভারি চার্জটা বিকাশ করে দিলে হবে। ব্ল্যাকের মধ্যে একটা আছে খুব সুন্দর, প্রাইস মাত্র 750 টাকা। স্পেশালি এটার হাতার ডিজাইনটা খুব সুন্দর, ঠিক আছে, একটা ফোল্ডার করা আছে। এটা হচ্ছে আরেকটা কাছাকাছি ডিজাইন, বাট একটু চেঞ্জ আছে না, একই রকম ডিজাইন, দুইটা একই ডিজাইন বাট একটু চেঞ্জ আছে। আমি সেই চেঞ্জটা দেখিয়ে দিব। ফেব্রিক সেম, প্রিন্টগুলো চেঞ্জ আছে, কালার প্রিন্ট চেঞ্জ। এবং এটা কিন্তু হচ্ছে এই যে হাতাটা হচ্ছে চেরি কাপড়ের, হ্যাঁ, আর আপনার ফুল গাউনটা হচ্ছে অ্যালেক্সের মধ্যে হবে, হাতাটা হবে চেরি কাপড়ের মধ্যে, হাতাটা হবে এক কালার, এক কালার। এখানে যে ফোল্ডারটা করা আছে খুব সুন্দর করে, ফোল্ডার প্লাস হচ্ছে র্যাফেল করা আছে, এটা কিন্তু এই প্রিন্টের সাথে ম্যাচ করে ম্যাচিং প্রিন্ট। আর এটা হচ্ছে এক কালার থাকবে, স্লিভসটা দুটো স্লিভসে এক কালার থাকবে, একটু চেঞ্জ, একটু স্টাইলিশ এই গাউনটা। Long same 52, body maximum 44, 36 to 44। এ হচ্ছে আরেকটা প্রিন্ট। এবার দেখাবো আমরা এই ডিজাইনের প্রত্যেকটা দেখিয়ে দিব। এসবগুলা কিন্তু আপনার হাতাটা থাকবে এক কালার, প্রাইস মাত্র 750। এই যে আরেকটা, এটা দেখেন খুবই সুন্দর, কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। এগুলা একদম 52 লং আছে। এটা ব্ল্যাক কালার স্লিভস হবে, হাতাটা হবে ব্ল্যাক কালারের মধ্যে আছে এবং এই যে ফোল্ডারটা কিন্তু এই সেম প্রিন্ট করা আছে, ঠিক আছে। প্রায় 750 ফুল কাভারেজ, জাস্ট একটা হিজাব দিয়ে পরে ফেলবেন, একটা হিজাব দিয়ে পরে ফেললেই হয়ে যাবে। মাত্র 750 টাকা দিয়ে কিন্তু একটা লং হিজাবি গাউন পাচ্ছেন। এগুলো পরেও কমফোর্টেবল হবে আর প্রাইস থাকছে কিন্তু একদমই রিজনেবল, প্রাইস থাকছে রিজনেবল মাত্র 750 টাকা। এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট, প্রিন্টগুলো দেখেন সব বাছাই করা করা প্রিন্টগুলো কিন্তু নিয়ে আসছে ভিউয়ার্স। এটা কিন্তু ব্ল্যাক কালার, হাতাটা হবে ব্ল্যাক কালারের মধ্যে চেরি কাপড়ের, ঠিক আছে। যেখানে ব্ল্যাক আছে ফ্লাওয়ারের মধ্যে ব্ল্যাক কালার ম্যাচিং করে দেওয়া হয়েছে, মানে কালার কম্বিনেশন করে দেওয়া হয়েছে যেটার সাথে যেটা ম্যাচিং হয়। এটা হচ্ছে আরেকটা ওয়াও, ব্ল্যাকের সাথে মাস্টার্ড কম্বিনেশন, কি সুন্দর লাগছে দেখেন, অসম্ভব সুন্দর ভিউয়ার্স, নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র 750 টাকা। এ হচ্ছে আরেকটা, এই যে ব্ল্যাকের সাথে ব্ল্যাক, প্রিন্টটা দেখেন কি সুন্দর প্রিন্ট, প্রাইস সেম মাত্র 750, ঠিক আছে। পরবর্তী প্রিন্টে চলে যাবো আমরা। পরবর্তী প্রিন্ট সাথে পরবর্তী ডিজাইন আছে। এ হচ্ছে আরেকটা, এটা হচ্ছে টোটালি ডিফারেন্ট ডিজাইন, কাপড় কিন্তু সেম থাকছে অ্যালেক্সের মধ্যে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এখানে কোমরে কুচি হবে হিউজ পরিমাণে, নিচে গের আছে যথেষ্ট পরিমাণে, লং 52, লং হবে 52, বডি ম্যাক্সিমাম 44। এটা হাতাটা স্পেশালি অনেক বেশি সুন্দর, খুব ডিজাইনার একটা হাতা পাচ্ছেন। 4 কোয়ার্টার হবে, এখানে লেয়ার করা আছে। এটা কিন্তু এই পর্যন্ত হচ্ছে আপনার গাউনের কালার সাথে প্রিন্ট, আর নিচেরটা কিন্তু এই যে লেয়ারের পরে কিন্তু আছে ব্ল্যাক কালার স্লিভ দেওয়া হয়েছে, এখানে স্মুথ করা আছে, এখানে টার্সেল দেওয়া আছে। বিয়াস খুব সুন্দর একটা ডিজাইনের হাতা পাচ্ছেন। প্রাইস দিব মাত্র সেম 750, পছন্দ হলে নিয়ে নেবেন। এগুলোর আলাদা কোনো ছবি করা হয় না, আমাদের ভিডিও দেওয়া হয়, একদম রিয়েলটা পাচ্ছেন। ভিডিও দেখে দেখে কিন্তু আপনারা স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, নক দিবেন এবং সে যেই গাউনটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবিটা পাঠিয়ে দিবেন, নাম ফোন নাম্বার ঠিকানা দিবেন আর ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। আমাদের এখান থেকে বিকাশ নাম্বার দেওয়া হবে, ওখান থেকে এই বিকাশে দেন ডেলিভারি চার্জটা পাঠাবেন। ড্রেসের টাকা full cash on delivery, dress হাতে পেয়ে দিয়ে দিবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা ওয়াও, এটা কালারটা দেখেন এবং প্রিন্টগুলো দেখেন, কাপড়গুলো এত সফট, হাতে পেলে খুশি হয়ে যাবেন। ব্ল্যাক কালার, অর্ধেক স্লিভ যেটা আছে ব্ল্যাক কালার হবে। এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট, এই প্রিন্টটা তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, দুইটা কালার আছে এই প্রিন্টের মধ্যে। প্রাইস দিচ্ছি মাত্র 750 টাকা ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে। পরবর্তী কালার চলে যাবো লাস্ট আজকের ভিডিওর, এটা হচ্ছে আরেকটা সুন্দর colour and print, price same মাত্র 750 টাকা। পছন্দ হলে এটা কিন্তু নিয়ে নিতে পারেন। যারা শপে আসবেন আমরা আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে দিব। শপটা হচ্ছে কাপড় বিডি নামে আছে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।